আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবরাকাতু। Pigeon Care Tricks চ্যানেলের পক্ষ থেকে সকল কবুতর প্রেমী বন্ধুদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। কবুতরের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। তো চ্যানেলটি নতুন, চ্যানেলটির পাশে থাকবেন। আপনি কবুতর জগতে নতুন হয়ে থাকলে ভিডিওটি কন্টিনিউ করবেন, এতে করে আপনার উপকার হবে। তো আজকের বিষয়টি হচ্ছে, বাচ্চা কবুতরের স্বাস্থ্য ভালো থাকে না, গ্রোথটা ভালো থাকে না, বাচ্চা কবুতর শুকায় আস্তে আস্তে কাঠবডি হয়ে যায়, বাচ্চা কবুতরগুলা মারা যায়। তো এই ক্ষেত্রে কিন্তু আমাদের কবুতরের যত্নের বিষয়টা খুবই খেয়াল রাখতে হইব। যেহেতু কবুতরের বাড়ন্ত বয়স, কবুতর আস্তে আস্তে বড় হচ্ছে ছোট থেকে, এই সময় কবুতরের শরীরে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন যদি না থাকে তাহলে কিন্তু কবুতর আস্তে আস্তে শুকায় যাব, কাঠবডি হয়ে যাব। তো এরকমই একটি medicine P B zinc. P B zinc zinc মেডিসিনটি কবুতরের কি কি উপকারে আসে, তো সেই বিষয় নিয়ে কথা বলবো। প্রথমে কবুতর যে বড় হচ্ছে আমরা কিভাবে বুঝি, যেমন এক পর, দুই পর, তিন পর, চার পর, পাঁচ পর, এইভাবে কিন্তু আমরা কবুতরের পরটা গণনা করি। তো কবুতরের এক পর পড়তেছে, আরেক পর উঠতেছে, কবুতর অ্যাডাল হচ্ছে। এই সময়ে জিংক মেডিসিনটি কিন্তু খুবই কার্যকরী ভূমিকা রাখে কবুতরের গ্রোথ, কবুতরের স্বাস্থ্য ভালো রাখার জন্য। শুধু যে আপনি পুষ্টিকর খাবার, সুষম খাবার দিলে কবুতর সুস্থ থাকবো, কবুতরের স্বাস্থ্য ভালো থাকবো, বিষয়টা এরকম না। অবশ্যই পাশাপাশি ভিটামিনের সাপোর্টটা দিতে হবে কবুতরের বাচ্চাগুলোর ক্ষেত্রে, যখন কবুতরের বাচ্চাগুলা অ্যাডালের পর্যায়ে যাচ্ছে। তো এই মেডিসিনটি খুবই কার্যকরী জিংক মেডিসিন। যে কোনো বাজারের জিংক মেডিসিন আপনি আপনার কবুতরকে দিতে পারেন। তো বিশেষ করে আমি আমার কবুতরকে জিংক মেডিসিনটি দেই, পিবি জিংক, এসিআই কোম্পানির একটি মেডিসিন। এটার বাজার মূল্য পাঁচচল্লিশ টাকা। তো কিভাবে আপনি আপনার কবুতরকে এই মেডিসিনটি খাওয়াবেন সে বিষয়ে জানবো, অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করেন। তো এই যে পরের পরের যে পড়া, কবুতরের পর যে পড়তেছে, কবুতরের স্বাস্থ্য ভালো রাখার জন্য অন্যান্য মাল্টিভিটামিনের পাশাপাশি পিবি জিংয়ের গুরুত্ব খুবই বেশি। তো এই পিবি জিংক মেডিসিনটি আপনি আপনার কবুতরকে কোন নিয়মে খাওয়াবেন? পিবি জিংক মেডিসিনটি খাওয়ানোর নিয়ম হচ্ছে, যদি ওয়েদার গরম থাকে, ওয়েদারের তাপমাত্রা বেশি থাকে, তাহলে আপনি এক লিটার পানিতে তিন এম এল দুই এম এল দিতে পারেন।
আর যদি ওয়েদার ঠান্ডা থাকে তাহলে আপনি এক লিটার পানিতে পাঁচ এম এল দিতে পারেন। তো আপনি এই মেডিসিনটি কতদিন কবুতরকে খাওয়াইতে পারবেন? সর্বোচ্চ পাঁচ দিন, সর্বনিম্ন তিন দিন আপনার কবুতরকে অবশ্যই পিবি জিংক মেডিসিনটি দিবেন। তো এরপরে দুই তিন দিন সাদা পানি দেওয়ার পরে অন্য মেডিসিনটা আপনি কবুতরকে দিতে পারেন। তো এই হচ্ছে খাবারের নিয়মটা আমরা জানলাম। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে, আপনাদের যদি ভালো লাগে, অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন। চ্যানেলটি নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনটি চেপে দিতে ভুল করবেন না। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।